আমাদেরও প্রতিদিন ২-১ বার করে আকামা চেক দেয়। এগুলো চাক্ষুষ প্রমাণ আপনাদের সামনে তুলে ধরি জাস্ট আপনাদের সাবধান করার জন্য। অর্থাৎ যতজন আটক হয়েছে তার অর্ধেক কিন্তু নিজ দেশে পাঠিয়ে দিয়েছে অলরেডি, এবং আরও ২৩১৭ জনের কাগজ পাতি রেডি করতেছে। আপনাদের ভয় দেখানোর জন্য কিন্তু এই ভিডিও করি না, যেটা সত্যি সেটাই বলি, শুধু আপনাদের সাবধান করার জন্য। সাবধানে যেন আপনারা চলতে পারেন, সতর্কভাবে কাজকাম করেন, এজন্য আমি আপনাদের মাঝে তুলে ধরি রাস্তাঘাটে যেন ভালোভাবে চলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি বকুল আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। তো এই যে এই সপ্তাহে ২১,৫৬৪ জন আটক হয়েছে। প্রত্যেক সপ্তাহে কিন্তু এই একই রকম আটকের অভিযান চলতিছে। তবে এক ধরনের প্রবাসী কিন্তু ভালো পরিমাণ আটক হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব গত সপ্তাহে কি পরিমাণ প্রবাসী আটক হয়েছে আর বর্তমানে কাদেরকে আরও বেশি সতর্ক হওয়া উচিত আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের জন্য একটি প্রবাসী ভাইয়ের জন্য উপকার হবে। এবং হয়তোবা আপনারা বলতে পারেন যে আমরা মিথ্যা কথা বলতে পারি। তো দেখুন, আপনারাই নিজেরাই নিজের মুখেই শুনে নেন।
অভিযোগে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে দেশটিতে। চলতি মাসের ৮ জানুয়ারি পর্যন্ত দেশটির বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ১৯,০০০ বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সময় সৌদি থেকে বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার ১০,৩১৯ জন প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গালফ নিউজ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে প্রতিবেদনে বলা হয়, ৭ দিনের অভিযানে ১৯,৪১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে ১১,৭৮৭ জন, নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে ৪,৩৮০ এবং ৩,২৫১ জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় ১,২২১ জনকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে ৪২% ইয়ামেনি, ৫৬% ইথিওপিয়ান এবং ২% অন্যান্য দেশের নাগরিক। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময় ১৩৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিয়োগের সঙ্গে জড়িত ১৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এছাড়া সৌদি আরবে বর্তমানে ৩০,২৬১ জন পুরুষ এবং ৩,৩১৫ জন নারী সহ মোট ৩৩,৫৭৬ জন প্রবাসী আইনি প্রক্রিয়ার বিভিন্ন ধাপের মধ্যে আছেন। মন্ত্রণালয় জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে ২৩,৯৯১ জনকে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি ৩,৮৬৯ জনকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ১০,৩১৯ জনকে নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন সুবিধা ও আশ্রয় দেয়, তাহলে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। একই সঙ্গে তার সম্পত্তি ও যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো।
তো আপনারা নিজের মুখেই শুনলেন। তো দেখুন, আসুন, চিন্তা ভাবনা করে আসুন, কাগজপাতি আকামা সব আপনাদের সঠিক যদি থাকে তাহলে আপনারা আসুন। এ বাদে সৌদি আরবে যে কোম্পানি আপনাকে সঠিক কাগজ দিতে পারবে তাদের মাধ্যমেই আসুন। এছাড়া যদি আপনজন কেউ থাকে তাহলে আসুন। তো সবাই ভালো থাকবেন, আশা রাখছি সবাই ভালো থাকবেন।